বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ওয়ার্কশপ পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ আলাদা নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত ইলেকট্রিক মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ আলাদা, অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটাই ফাস্ট, অনেকটা আকর্ষণীয়। যা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। এই ধরনের গাড়ি এই প্রথম এই নতুন একটি মডেল তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোথায় কি পাশ দিয়ে এই গাড়ি তৈরি করা এবং কতটা আকর্ষণীয়। এবার হচ্ছে এই গাড়ি আসলে 60 ভোল্টের একটি গাড়ি, যা 9 সিট ক্যাপাসিটি, ড্রাইভার সহ, অনেকটাই আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের। অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটাই লুক এবং অনেকটাই আকর্ষণীয়, যা প্রতিটা পাস অন্য অন্য গাড়ির তুলনায় আপডেট নিউ ভার্সন তৈরি করা হয়েছে। এই গাড়ি আসলে 5টি লিড অ্যাসিড ব্যাটারি, অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়ি চালাতে পারবেন। প্রত্যেকটা পাস অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটা আকর্ষণীয়, যা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয়। সম্পূর্ণ আলাদা একটি মডেল। 2025 সালের উপলক্ষে আপডেট ভার্সন 2025। হচ্ছে এই গাড়িতে বর্তমান 5টি লিড অ্যাসিড ব্যাটারি লাগানো রয়েছে, যা 5টি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে আপনারা 120 থেকে 130 কিলোমিটার মাইনাস পাবেন। এবং চাকা রয়েছে 412 সাইজ চাকা, এবং সামনেতে দুই দুটো দরজা রয়েছে। দরজার সাথে অনেক অনেক কিছু glass, looking glass, parking glass, যা অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটা আকর্ষণীয়। যা সামনের লুকটা দেখলে বুঝতে পারবেন যে আসলে অন্য অন্য গাড়ির তুলনায় এ ধরনের গাড়ি হয়তো বাংলাদেশে এই প্রথম এই আপডেট নিউ ভার্সন তৈরি করা, অনেকটা আকর্ষণীয়। যা দুই দুটো দরজা রয়েছে, যা দরজার চাবির মাধ্যমে এই জিনিসটা আপনারা নিরাপত্তা করতে পারবেন। চাবির মাধ্যমে এই গেটটা আপনারা লক করতে পারবেন। এবং ভিতরে রয়েছে একটি স্টিয়ারিং, সুন্দর একটি স্টিয়ারিং, যা স্টিয়ারিং এর মাধ্যমে ছোট বড় যে কোনো কেউ এই গাড়িটি আপনারা কন্ট্রোল করতে পারবেন। পায়ের পিকআপের মাধ্যমে এটি আপনারা কন্ট্রোল করতে পারবেন পায়ের পিকআপের সাহায্যে। এবং সাথে রয়েছে একটি ব্রেক, ব্রেকের মাধ্যমে আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। বর্তমানে আমরা পিছনে ড্রাম ব্রেক ব্যবহার করে থাকি, আপনারা চাইলে কিন্তু হাইড্রোলিক ব্রেকও নিতে পারবেন। এবং মোবাইলে চার্জ দেওয়ার জন্য রয়েছে কেবল, এবং সাথে রয়েছে ফ্যানের সুইচ। এবং স্টিয়ারিং এ যেগুলো ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন, প্রতিটা পার্টস আমরা ব্যবহার করেছি এই সুইচ লেবারের মাধ্যমে, যা ইন্ডিকেটর সবকিছু থাকবে এই গাড়িতে। এই গাড়িতে কিন্তু একটি লক রয়েছে, যা নিরাপত্তার জন্য আপনারা চাইলে এই স্টিয়ারিংটি লক করতে পারবেন, যাতে স্টিয়ারিংটা লক করে হারানো চুরি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না ইনশাল্লাহ। এবং সাথে রয়েছে এলইডি রুম লাইট এবং একটি মিউজিক প্লেয়ার। অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটা আকর্ষণীয়, খুব লুক এবং আকর্ষণীয়। যেমন কালারটাও করা হয়েছে একদম ফার্স্ট, এই প্রথম এই ধরনের কালার তৈরি করা হয়েছে। এটি একটি 60 ভোল্টের মিটার, যা মিটারের সাহায্যে আপনারা কত স্পিডে চালাচ্ছেন, কত মাইনাস পাচ্ছেন, সবকিছু দেখাবে এই মিটারে।
এবং সাথে রয়েছে ফ্যান, যা ফ্যানের মাধ্যমে আপনারা বাতাস খেতে পারবেন। খুব সহজেই আপনারা এই গাড়িটি ছোট বড় যে কোনো কেউ চালাতে পারবে। এবং গদি আমরা ব্যবহার করছি খুব নরম, খুব সুন্দর র্যাকসন দিয়ে এই গদিগুলো তৈরি করেছি, যা অনায়াসেই 3 তিরিককে ড্রাইভার সহ 9 জন বসতে পারবে। আমার স্বপ্নের গাড়ি, যে ভাইটি নিয়েছে সে ভাইটি এই নামটি দিয়েছে আপনার স্বপ্নের গাড়ি এবং দূরন্ত পরিবহন। আপনারা হয়তো ভাবছেন এগুলো আসলে স্টিকার, আসলে স্টিকার না, এগুলো আসলে রং তুলি দিয়ে এগুলো আর্ট করা রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু আমরা চায়না ডুকু কালার করে থাকি। বাইরের দেশে যে সব কার মাইকোতে কালার করে আমরা সেই ধরনের এই কালার পেন্টিং করতেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের যে কোনো মডেলে কালার পেন্টিং করে নিতে পারবেন। এই ধরনের গাড়ি তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি কথা বলতে পারবেন বিস্তারিত জানার জন্য। এই হচ্ছে এটা সামনেকার অংশ, দেখলে অবিকল একটি কোচের মতো দূরন্ত পরিবহন, হ্যাঁ যা অনেকটা
ঘুমাও ঘুমাও, বাড়ি ঘর বানাইলে
ছোট
আকর্ষণীয় লুক। এই ধরনের গাড়ি বাংলাদেশে এই প্রথম এই আপডেট নিউ ভার্সন তৈরি করা।
ছোট ছোট।
ভাই, আমি সুতি, আমি ভাইরাল।
আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন গাড়ি তৈরি করা হয়। ভাই ভাই ওয়ার্কশপ মানে নিত্য নতুন কিছু তৈরি করা, যা ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় গাড়িটি।
ও মাই গড, গাড়ি গাড়ি।
ফার্স্ট লুক আকর্ষণীয়, সম্পূর্ণ আলাদা একটি আপডেট নিউ ভার্সন। অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটাই আরামদায়ক এই গাড়িগুলো। চার চাকা হয় এই গাড়িগুলোতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চালাতে পারবেন। ভাই ভাই ওয়ার্কশপ কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো নিজ দায়িত্বে পাঠিয়ে দিয়ে থাকে। এটা হচ্ছে যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রাইস সম্পর্কে আলোচনা করি। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন, এলইডি ছাড়া ব্যাটারি 5টা লিটার অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট, মাত্র 3,20,000 টাকা। মাত্র 3,20,000 টাকা দিয়ে এই গাড়িটি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এগুলো করে আমাদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন এবং আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা ব্যাটারি ছাড়া। আপনারা যে পানির ব্যাটারি লাগানো রয়েছে, এই পানির ব্যাটারিতে আপনার মাইলেজ পাবেন 120 থেকে 130 কিলোমিটার। এর চাইতে আরও বেশি মাইনাস পেতে চাইলে অবশ্য আপনাদেরকে লিথিয়াম ব্যাটারি লাগাতে হবে, যা লিথিয়াম ব্যাটারি বিভিন্ন ধরনের বিভিন্ন এম্পিয়ারের উপর দাম হয়ে থাকে, যা আপনারা ভিডিওতে, ইউটিউবে ভিডিওতে দেখবেন যে লিথিয়াম সম্পর্কে। আপনারা চাইলে 200-300 কিলো চালাতে পারবেন লিথিয়াম ব্যাটারি দিয়ে। ঠিক আছে, সামনের অংশগুলো দেখতে পাচ্ছেন সব সম্পূর্ণ আলাদা একটি মডেল, নিউ ভার্সন আপডেট। তো ভিউয়ার্স দেখুন, এগুলো প্রত্যেকটা লাইট ইন্ডিকেটর সবকিছু জ্বলে, যা মিউজিক বাতি, রাতে অন্ধকারে হলে আপনারা বুঝতে পারছেন কতটা আকর্ষণীয়।
এবং এই ধরনের গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তাই আর দেরি না করে যেসব ভাইরা এই ধরনের গাড়ি আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা করছেন, সেসব ভাইয়েরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় চলে আসুন। ভাই ভাই ওয়ার্কশপে এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের অর্ডারের সিস্টেম, আপনারা চাইলে এখানে আসতে পারবেন, এসে পরিদর্শন করে মন চাইলে ভালো লাগলে অর্ডার করতে পারবেন, অথবা এখানে না এসেও আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা বাইরের দেশ থেকে, বিদেশ থেকে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অর্ডারের সিস্টেম, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে গেলে অর্ডার কনফার্ম হওয়ার জন্য 20 থেকে 50 হাজার টাকা বিকাশে অথবা ব্যাংকের মাধ্যমে দিতে হবে, দিয়ে আমাদেরকে সময় দিতে হবে। অবশিষ্ট টাকা আপনারা চাইলে গাড়িটি আপনার এলাকায় পাঠানোর পরে কুরিয়ার সার্ভিসে এই টাকা অবশিষ্ট টাকা দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা শুধু ভাই ভাই ওয়ার্কশপই দিচ্ছে। প্রতারিত হওয়ার কোনো কারণ নেই ইনশাআল্লাহ। 100% নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে এই গাড়িগুলো আমরা পাঠিয়ে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন, আপনাদের মতামত বা কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে প্রকাশ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা চাইলে কিন্তু এই কালারগুলো আপনারা পরিবর্তন করে নিতে পারবেন। যে কোনো লেখা বা যে কোনো কিছু ডিজাইন পরিবর্তন করে নিতে চাইলেও কিন্তু আপনারা করে নিতে পারবেন। রোজ লক্ষ্য করলে বলবো কতটা আকর্ষণ লাগছে, একটি অবিকল একটি কোচের মতো, একদম দুরন্ত। ভাইটির নাম দিয়েছে দুরন্ত, কাজও যেমন দুরন্ত, গাড়ির নামও এরকম একটা আনকমন একটি নাম, দূরন্ত পরিবহন। অসাধারণ একটি গাড়ি। এ ধরনের গাড়ি বাংলাদেশে হয়তো আর কোথাও দেখেছেন বলে আমার মনে হয় না। তাই আর দেরি না করে আজই চলে আসুন এই ধরনের গাড়ি তৈরি করে নিতে। খুব আরামদায়ক এই গাড়িগুলোতে। যেসব ভাইরা এই গাড়িগুলো তৈরি করে নিয়েছে সেসব ভাইরা অবশ্যই যেসব এলাকায় চালায় অনেকটাই লোক এবং অনেকটা আকর্ষণীয় হয়ে যাত্রী অনায়াসে ওঠার জন্য আগ্রহ হয়ে বসে থাকে। এবার এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল, 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল,
1000 ওয়াটের ডাটাই মোটর। এই মোটরের সাহায্যে এই গাড়িটি আপনারা চালাতে পারবেন।
এবং 5টি পানির ব্যাটারি রয়েছে এই গাড়িতে, যা পানির ব্যাটারির মাধ্যমে সামনেতে 2টা এবং পিছনে 3টা, মোট 5টা পানির ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। তো ভিউয়ার্স, আরো কিছু বিস্তারিত জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি আমাদের ঠিকানা আবারও বলছি, ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। এখানে অর্ডারের মাধ্যমে এ ধরনের গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।